প্রদীপ দা, আনমিউট প্লিজ।
হ্যাঁ স্যার, আমার তো কোমরের বাঁদিকে কোমরের বাঁদিকে একটা ব্যথা ছিল, বল পেনের মতো একবারে দপদপ করছিল।
জয় জয়। আচ্ছা আচ্ছা,
তারপরে মেডিসিনটা হওয়ার পর আস্তে আস্তে যেমন হাতের মুঠায় বলটা এসে না আকাশে উড়ে গেল, তো এখন একদম ঠান্ডা অনুভব করছি। ওই জায়গাটা মানে মানে শান্ত হয়ে গেল। যেমন স্প্রেটে মলম টলম দিলে আধ ঘন্টা পরে যে জিনিসটা হয়, ব্যথাটা পেনটা চলে যায়, একদম ঠান্ডা হয়ে যায়, সেরকম হয়ে গেছে।
ভেরি
একটা মানে উম, একটা নির্দিষ্ট জায়গায় পেন ছিল আর কি।
এক্সিলেন্ট,
এখন একদম দুর্দান্ত হয়ে গেছে,
খুব সুন্দর।
মানে ওষুধের মতো কাজ করছে।
এইভাবে যদি এইভাবে যদি মেডিসিন ছাড়া ব্যথা কমে, তাহলে ভাবুন তো শরীরটা কত বেঁচে যাবে। আর
জয় যোগীরাজ, তাও যোগীরাজের ইচ্ছা আর কি।
হ্যাঁ, আর যদি আপনি মেডিসিন খাবেন তো পেন কিলার, পেন কিলার হলে কিডনিকে এফেক্ট করবে। তো শুধু আপনি দেখুন, আপনি শুধু আপনাকে আপনার ইনার ইনারে আমাকে ঢুকতে জায়গা দিয়েছেন, আপনার চিন্তা ভাবনার মধ্যে আমি এসে গেছি, আমি এসে গিয়ে ওটাকে ক্লিন করে দিলাম। আপনি আপনার অ্যাকচুয়ালি নিউরন থেকে ওটাকে ক্লিন করছেন। পেইনটা নিউরনের পেইন হয়, ব্যথা কিছু হয় যে ব্যথাগুলো আপনি জানবেন, কিছু ব্যথা মানসিক হয় যেগুলো রিমুভ হতেই চায় না। অনেক পুরনো ব্যথা, দীর্ঘদিন ধরে তুমি এই ব্যথাতে জর্জরিত, ওই ব্যথা সহজে যাবে না, সহজে যেতে চায় না, কারণ তুমি ওটার প্যাটার্নে চলে এসেছো আর তোমার খুব ব্যথা করবে। দেখি ছন্দা ম্যাম কি বলছেন।
হ্যাঁ, জয় যোগীরাজ, প্রণাম স্যার। আমার আজকে এইখানটা ফেটে যাচ্ছিল, আমি ভেবেছিলাম ক্লাস করতে পারবো না। এখন আমি যখন করলাম তখনও অতটা বুঝতে পারিনি, তখন অবশ লাগছিল, এখন পুরো চলে গেছে, পুরো একদম ঘাড় ফাড় এরকম করতে পারছিলাম না। এরকম ক্লাস আমি দারুণ কাজ হলো। আর একদিন করাবেন স্যার প্লিজ। আমার আর একটা ব্যথা আছে পায়ে, তা কমবে না।
ঠিক আছে, পায়ের ব্যথাও গায়েব হয়ে যাবে, অসুবিধা নেই। হ্যাঁ, পায়ের ব্যথাও গায়েব হয়ে যাবে, আরেকদিন পড়াবো। জয় জয়।
Thank you sir.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জয় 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 জয়। এটা আরএমপি নয়, কিন্তু এটা এটা এনএলপি। কিন্তু তোমরা আমার খুব প্রিয় তো, তাই আমি আরএমপি স্টুডেন্টদের অনেক কিছুই দেই যেগুলো আরএমপি স্টুডেন্ট পাওয়ার কথা নয়, অনলি এনএলপি পাওয়ার কথা এটা।
অনেকে আমাকে প্রশ্ন করে, আপনার মেডিটেশনে এত বড় বড় রেজাল্ট কি করে আসে? আপনার মেডিটেশন করলে ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং এগুলো থেকে কি করে বেরিয়ে আসে মানুষ? অ্যাকচুয়ালি আমি যেইভাবে মেডিটেশন তৈরি করি, মেডিটেশনের মধ্যে সব থেকে উপযোগী হচ্ছে গাইডেড মেডিটেশন। আমি এই মেডিটেশন গুলো তৈরি করি পুরোপুরি এনএলপি ভাবে। N L P mean neuro linguistic programming. তাতে করে কি হয়, মেডিটেশনকে নিতে আপনার ভীষণ সুবিধা হয়। আমার এক্সপিরিয়েন্স প্রায় বত্রিশ বছরের প্রাণায়ামকে যুক্ত করেছি, তার সাথে ওম মন্ত্রাকে যুক্ত করেছি, তার সাথে মুদ্রাকে যুক্ত করেছি, যে কারণে এই মেডিটেশন থেকে ডিপ্রেশন, অ্যাংজাইটি, অনেক ট্রমা থেকে বেরিয়ে আসে মানুষ। আপনারা তার ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক ভিডিওগুলো পাচ্ছেন আমার স্টুডেন্টদের, যারা ট্রমা থেকে বেরিয়ে আসছে, যারা অ্যাংজাইটি থেকে বেরিয়ে আসছে, যারা ওভার থিঙ্কিং থেকে বেরিয়ে আসছে, ডিপ্রেশন থেকে বেরিয়ে আসছে, স্ট্রেস থেকে বেরিয়ে আসছে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন কেন আমার মেডিটেশন এত হিট এবং এত ফেমাস। ভালো থাকবেন আর আমার মেডিটেশন ক্লাসে চলে আসুন। সপ্তাহে তিন দিন হয়, সোম, মঙ্গল, বুধ। এটা বাড়ি বসেই করতে পারবেন, জুম অনলাইনে হচ্ছে এটা। আপনি মোবাইল থেকেই করতে পারবেন, ল্যাপটপ থেকেই করতে পারবেন এই ক্লাস। সোম, মঙ্গল, বুধ তিন দিন হয়, আটটা থেকে শুরু হয়, নটা অবধি এই মেডিটেশন ক্লাস চলে। যত তাড়াতাড়ি সম্ভব চলে আসুন। এবারে আপনারা আমার ভিডিওগুলোকে অনুভব করুন, ইউটিউবে আছে, ফেসবুকে আছে। ভালো থাকবেন, আসুন ক্লাস।
দেখা হবে।